আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন উদযাপিত হচ্ছে আজ। খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট আজ থেকে প্রায় দু হাজার তেইশ বছর আগে আজকের এই দিনে জেরুজালেমের বেথেলহাম শহরে জন্মগ্রহণ করেন। সারা বিশ্বের মতো বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায় নানা আয়োজনে নানা উদযাপন করছে তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন এবং বেসরকারি রেডিও টেলিভিশন চ্যানেলসমূহ বড়দিন উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন খ্রিস্টানদের ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের নেতাদের জন্য আজ দুপুরে বঙ্গভবনে এক সংবর্ধনার আয়োজন করেছেন। এদিকে রাজশাহীতে সকাল থেকে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান শুভ বড়দিন নানা উৎসাহ উদ্দীপনায় পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে রাজশাহী ধর্মপ্রদেশের ডিঙ্গাডোবা মেষপালক ক্যাথিড্রাল গির্জায় আয়োজন করা হয় নানা অনুষ্ঠানের। প্রথমে সকাল সাতটা এবং পরে সকাল নটায় প্রার্থনা অনুষ্ঠিত হয়। ধর্মীয় ভাবগাম্ভীর্যে প্রার্থনায় অংশ নেন কয়েকশো খ্রিস্ট ধর্মাবলম্বী। জেলায় মোট পনেরোটি গির্জায় এই প্রার্থনা চলছে। প্রার্থনায় তারা দেশ ও জাতির কল্যাণে শান্তি কামনা করেন। এছাড়া দিবসটি উপলক্ষে আয়োজন করা হয়েছে মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন আজ। নানা আয়োজনে ধর্মীয় নানা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপন করছেন তারা। এই নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
বছর ঘুরে এসেছে বড়দিন, তাই খ্রিস্ট ধর্মের অনুসারীদের ঘরে ঘরে আনন্দের যেন শেষ নেই। শীতের কুয়াশা ভেদ করে তারা সকাল সকাল জড়ো হন মহানগরীর বাগানপাড়া এলাকায় অবস্থিত রাজশাহী ধর্মপ্রদেশের উত্তম মেষপালক ক্যাথিড্রাল গির্জায়। এখানে ধর্মীয় নানা আচার অনুষ্ঠানে যোগ দেন ভক্তরা, মেতে ওঠেন আনন্দ উৎসবে। যিশুর জন্মের চিত্র ফুটিয়ে তোলা হয় প্রতীকী গোশালায়।
প্রথমে প্রার্থনা করব, তারপরে পরিবারের সাথে আজকে সারাদিন কাটাবো, এটাই প্ল্যান।
আমি প্রার্থনা করেছি সবার জন্য, ওভারঅল সবাই যাতে খুব ভালো থাকে, আমরা যাতে দেশটাকে নিয়ে অনেক ভাবি, এটা আমি প্রার্থনা করেছি।
এসছি সেজে গুজে, যে তাদের সাথে দেখা হবে, একটা আলাদা আনন্দ। গির্জা শেষ হবে, এখানে নাচ গান করে বাড়িতে গিয়ে নাস্তা করবো একসাথে।
রাজশাহী ধর্ম প্রদেশের বিশপ রেজার্ভার রোজারিও বলেন, আজকে গির্জাগুলোতে ধর্মীয় রীতিনীতি পালনের পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনে বিশেষ প্রার্থনাও করা হয়।
প্রার্থনার মধ্যে আমরা তো প্রার্থনা করেছি যেন আমাদের খ্রিস্ট ভক্তদের জন্য এবং আমাদের দেশের জন্য, আমাদের দেশে সকলেই যেন আমরা একসঙ্গে মিলেমিশে থাকতে পারি। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ যাই হই না কেন, আমরা যেন সকলেই এই উৎসবের অংশ নিতে পারি। এবং আমাদের প্রার্থনা ছিল যেন বাংলাদেশের সার্বিক মঙ্গল কল্যাণ হয়।
কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে এবার রাজশাহী বিভাগের আট জেলায় ছাব্বিশটি এবং মহানগরীতে তিনটি চার্চে বড়দিনের বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
আমাদের রাজশাহী জেলার সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। আমাদের পাবনা জেলার সংবাদদাতা জানান, উৎসবের আমেজে পাবনায় বাইশটি গির্জায় পালিত হচ্ছে বড়দিন। আজ সকাল থেকে গির্জাগুলোতে প্রার্থনার মধ্য দিয়ে উৎসব শুরু হয়। এছাড়া দিবসটি উপলক্ষে নানা আয়োজনের মধ্যে রয়েছে শোভাযাত্রা, নগর কীর্তন, বড়দিনের উপাসনা, কেক কাটা, পিঠা পর্ব, প্রীতিভোজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। নওগাঁ সংবাদদাতা জানান, প্রার্থনা বিপুল উৎসাহ উদ্দীপনায় নওগাঁয় একশো সাতটি গির্জায় বড়দিন পালিত হচ্ছে। আজ সকাল থেকেই প্রতিটি গির্জায় প্রার্থনা শুরু হয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের ঘরে ঘরে চলছে বিশেষ খাবার, কেক কাটা ও আনন্দ আয়োজন। এদিকে নাটোরে আনন্দঘন পরিবেশে বড়দিন পালিত হয়েছে। এ উপলক্ষে নাটোর জেলার সর্ববৃহৎ খ্রিস্টান ধর্মপল্লী বড়াইগ্রামের বনপাড়া লুর্দের রানীমা মারিয়া গির্জায় বড়দিনের বিশেষ খ্রিস্টযাগ অনুষ্ঠিত হয়। এই খ্রিস্টযাগ পরিচালনা করেন পাল পুরোহিত ফাদার দিলীপ এস কস্তা। খ্রিস্টযাগ শেষে গির্জা প্রাঙ্গণে বড়দিনের কেক কাটেন নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন। পরে গির্জা প্রাঙ্গণে বড়দিনের কীর্তন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেন জানান, জেলার মোট বত্রিশটি গির্জায় নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ নিয়োজিত ছিল। খ্রিস্টান ধর্মাবলম্বীরা নির্বিঘ্নে বড়দিন পালন করছেন। সিরাজগঞ্জ সংবাদদাতা জানান, বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সিরাজগঞ্জে পালিত হয়েছে বড়দিন। উৎসবটিকে কেন্দ্র করে আজ ভোর থেকে জেলার তাড়াশ উপজেলার গুলটায় অবস্থিত চার্চ অ্যাবে মারিয়াতে প্রার্থনা সভার মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের আনুষ্ঠানিকতা। এরপর অনুষ্ঠিত হয় নগর কীর্তন। দুপুরে মেরি ক্রিসমাস ডের কেক কাটা হয়। Professor Nazrul Islam Rheumatology Foundation and রিসার্চের উদ্যোগে নাটোরের লালপুরে পাঁচশো জন শীতার্ত ব্যক্তির মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ সকালে আব্দুলপুর মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয় মাঠে এই শীতবস্ত্র প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক গোলাম মোস্তফা নানু এবং পিএনআরএফআর এর কার্যনির্বাহী সদস্য জুবাইর আহমেদ রকি। সাউথ ইস্ট ব্যাংকের পরিচালক আলমগীর কবিরের অর্থায়নে এসব শীতবস্ত্র সংগ্রহ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।